সুপ্রিয় শিক্ষার্থী, আমরা আজকে গণিত অলিম্পিয়াডের একটি জ্যামিতিক সমস্যার সমাধান করব। আমরা বোর্ডে একটা প্রশ্ন দেখতে পাচ্ছি, বর্গক্ষেত্র ABCD এর AB, BC, CD এবং DA বাহুর দৈর্ঘ্য DA বাহুর মধ্যবর্তী যথাক্রমে EFGH, অর্থাৎ AB equal to 8 একক, অর্থাৎ এই বাহুর দৈর্ঘ্য 8 একক। যেহেতু এটা বর্গক্ষেত্র, অর্থাৎ প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 8 একক। BHG এর ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, BHG এর ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো আমরা যদি এই ত্রিভুজের ভূমি এবং উচ্চতা বের করার চেষ্টা করি, এটা একটু কঠিন হয়ে যাবে, তাই না? ভূমি এবং উচ্চতা ওইভাবে দেওয়া নাই। তো আমাকে যে কাজটা করতে হবে, আমাকে টোটাল ক্ষেত্রফল থেকে যদি এই তিনটে অংশের ক্ষেত্রফল বাদ দিই, তাহলে ভিতরের অংশের ক্ষেত্রফলটা হয়ে যাবে। আমাকে এটা বের করার চেষ্টা করতে হবে। যেহেতু প্রত্যেকটা সমকোণ, আগে ভূমি এবং উচ্চতা বের করার চেষ্টা করি। তাহলে আমার টোটাল যে বর্গ, এই বর্গের ক্ষেত্রফল কি হবে বলো? হ্যাঁ, ABCD না, ABCD এর ক্ষেত্রফল কত হবে? 8 সেন্টিমিটার গুণ 8 সেন্টিমিটার, 8 একক গুণ 8 একক, না? 8 একক গুণ 8 একক, 64 বর্গ একক। এবার আমার ইন্ডিভিজুয়াল ভাবে যে ত্রিভুজগুলো হয়েছে, এই ত্রিভুজগুলোর ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। প্রথমত AHB, ত্রিভুজ AHB এর ভূমি কত, উচ্চতা কত, কেউ বলতে পারবা? বলো। 8। আবার ভূমি 8 উচ্চতা 4 ধরতে পারি, সমস্যা নেই, যেহেতু এটা অর্ধেক, তাই না? তাহলে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, হাফ ইন্টু ভূমি 4 উচ্চতা 8, এত বর্গ একক, 16 বর্গ একক। এটা পেয়ে গেলাম। এইটার ভূমি কত, উচ্চতা কত বলো তো? দুটোই চাই না? HDG, ত্রিভুজ HDG, এটা equal to half into 4 into 4 বর্গ একক, 2 4 দুগুণে 8।
8 বর্গ একক। বাকি থাকলো এটা জিসিবি বা বিজিসি, ত্রিভুজ বিজিসি এর ক্ষেত্রফল হবে কত? হাফ ইন্টু ভূমি কত? 4, উচ্চতা 8, এত বর্গ একক। আমি এটা কিন্তু উল্টায় ধরতে পারতাম, তাই না? সমস্যা নাই। এখন বলো আমাকে ক্ষেত্রফল বের করতে হবে কোনটা? বিএইচজি, এটা ক্ষেত্রফল হচ্ছে টোটাল ক্ষেত্রফল থেকে এই তিনটে যোগ করে বাদ দিতে হবে। তাহলে আমি লিখতে পারি অতএব বিএইচজি এর ক্ষেত্রফল, ক্ষেত্রফল বিএইচজি সমান টোটাল ত্রিভুজ ABCD এর ক্ষেত্রফল, ABCD এর ক্ষেত্রফল বিয়োগ AHB এর ক্ষেত্রফল যোগ HDG এর ক্ষেত্রফল যোগ বিজিসি এর ক্ষেত্রফল, ঠিক আছে? এর ক্ষেত্রফল ইকুয়াল টু টোটাল 64 মাইনাস এটা হলো কত? 16 প্লাস 8, 8 প্লাস 16 যোগ করে বিয়োগ করো, 64 মাইনাস 16 দুখানি 32 আর 8 কত? 40, 40 এত বর্গ একক ইকুয়াল টু কত? 24 বর্গ একক। অর্থাৎ এই যে অংশটা ভিতরে বিজিএইচ বিজিএইচ বা বিএইচজি, এই ত্রিভুজের ক্ষেত্রফল কত পেলাম? 24।